সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Easy Learn 24 YouTube চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পঞ্চম সপ্তাহের এ্যাসাইনমেন্ট নিয়ে তো তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা যাতে পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেয়ে যাও। দেখো, আজকে পঞ্চম সপ্তাহের নবম শ্রেণীর সকল এ্যাসাইনমেন্ট প্রশ্নগুলো একটু দেখে নাও খুব এক নজরে। এখানে দেখো, শ্রেণী নবম, বিষয় বাংলা, এখানে নির্ধারিত কাজ 2, বিষয়বস্তু শিরোনাম হচ্ছে পল্লী সাহিত্য। অ্যাসাইনমেন্টে নির্ধারিত কাজ, পল্লী সাহিত্যের 5টি উপাদানের নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো দুটি উপাদান সম্পর্কে 10টি করে বাক্য লিখো। মূল্যায়ন নির্দেশক যেটা থাকবে, পল্লী সাহিত্যের 5টি উপাদানের নাম উল্লেখ করতে হবে, 2টি উপাদানের 10টি করে বাক্য উল্লেখ করতে হবে এবং বাক্য গঠন ও বানান শুদ্ধভাবে লিখতে হবে। এরপর দেখো English, unit and title of the lesson, grammar, changing sentence the passive, অর্থাৎ ট্রান্সফরমেশন বা চেঞ্জিং সেন্টেন্স অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে। এটা দেখো, হোমওয়ার্ক হচ্ছে অ্যাক্টিভিটি 3, পেজ নং 183 অ্যান্ড 184, 183 পৃষ্ঠা এবং 184 পৃষ্ঠা তোমাদের যে বোর্ড বইটি আছে গ্রামার, তার এখান থেকে অ্যাক্টিভ থেকে প্যাসিভগুলি করতে হবে, গ্রামার স্পেলিং সম্পর্কে এই ক্রাইটেরিয়াটা। এবং ফর্মাল এটা দেখো, suppose you are Lima oblique Limon, মনে করো তুমি লিমা অথবা Limon, you are a student of class 9, তুমি নবম শ্রেণীর ছাত্র, in Sherpur Kumaria high school, Sherpur Kumaria উচ্চ বিদ্যালয়ের, শেরপুরের, ইন your school, তোমার স্কুলে, you don't have any supply of safe drinking water, সাপ্লাইয়ের কোনো নিরাপদ পানি নাই। নাও এখন, রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন, একটা আবেদন লিখো, to your head teacher, headmaster টিচারকে, to arrange safe drinking water, নিরাপদ পানি ইয়া করার জন্য, ফর the ছাত্রছাত্রীদের জন্য সরবরাহ করার জন্য। এখানে দেখো অ্যাসাইনমেন্ট ক্রাইটেরিয়াটা দেওয়া আছে, teacher will check students ability to use content grammar, শিক্ষকরা এটা থেকে ধারণা করবে যে ছাত্রছাত্রীর গ্রামার ব্যবহার করার যে সক্ষমতা, স্পেলিং, উচ্চারণ, পাঞ্চুয়েশন, ভোকাবুলারি অ্যান্ড কমিউনিকেশন, এই জিনিসগুলোর উপর। অর্থাৎ তোমার প্রথমে প্যাসিভ, তারপর একটি অ্যাপ্লিকেশন লিখবা। এরপর যারা বিজ্ঞান বিভাগের অর্থাৎ সায়েন্সের দেখো, তাদের পদার্থবিজ্ঞান সাবজেক্টটি, এখানে পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ। প্রশ্নটি হচ্ছে 400 cm cube আয়তনের একটি বস্তুর বাতাসের ওজন 19.6 N1 পানিতে নিমজ্জিত করলে বস্তুটির ওজন হয় 15.68 N। পরীক্ষার্থীর স্থানে অভিকর্ষ ত্বরণ G equal 9.8 m s to the power x square. এখানে ক বলছে প্যাসকেলের সূত্র বিবৃত করো, খ নির্দিষ্ট গভীরতার চাপ তরলের প্রাকৃতিক উপর নির্ভরশীল ব্যাখ্যা করো, গ উদ্দীপকের বস্তুটির ঘনত্ব নির্ণয় করো, ঘ উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের নীতিকে সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণের মতামত দাও।
এখানে মূল্যায়ন নির্দেশক যেটা থাকতে হবে দেখো, ক প্যাসকেলের সূত্রটি সঠিকভাবে লিখতে পারা, খ সঠিক সূত্রের আলোকে ব্যাখ্যা করতে পারা, গ সঠিক সূত্র লিখে বস্তুটির ঘনত্ব নির্ণয় করতে পারা, ঘ উদ্দীপকের আলোকে বস্তু কর্তৃক হারানো ওজন ও অপসারিত তরলের ওজন নিয়মপূর্বক সঠিক মতামত প্রদান করতে পারা। এরপর দেখো আর্টসের স্টুডেন্ট অর্থাৎ মানবিক বিভাগ ভূগোল এবং পরিবেশ, চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, আরেকটা হচ্ছে সপ্তম অধ্যায় জনসংখ্যা। প্রথমে প্রশ্নটা হচ্ছে ভূমিকম্প ও আগ্নেয়গিরি কাকে বলে, ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণ ও ফলাফল বর্ণনা করো। দুই বলছে স্থূল জন্মহার নির্ণয়ের পদ্ধতি লেখো, জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি পেলে প্রাকৃতিক সম্পদের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব বিশ্লেষণ করো। মূল্যায়ন নির্দেশ হচ্ছে ভূমিকম্প আগ্নেয়গিরি সম্পর্কে জ্ঞান, ভূমিকম্প ও আগ্নেয়গিরি সম্পর্কে পরিপূর্ণ ব্যাখ্যা, প্রশ্নের চাহিদা অনুযায়ী উত্তর প্রদানের সক্ষমতা, ভূমিকম্প আগ্নেয়গিরি সম্পর্কে ভৌগোলিক ব্যাখ্যার সমন্বয়, স্থূল জন্মহার নির্ণয়ের পদ্ধতি সম্পর্কে জ্ঞান, নির্ভুল তথ্য প্রদান, জনসংখ্যা ক্রমাগত বৃদ্ধি প্রাকৃতিক সম্পদের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব সম্পর্কে নিজস্ব মতামত প্রদানের সক্ষমতা এবং প্রশ্নের চাহিদা অনুযায়ী উত্তর প্রদানের সক্ষমতা। এরপর হিসাব বিজ্ঞান অর্থাৎ কমার্সের স্টুডেন্ট যারা তাদের জন্য দেখো এখানে চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, ষষ্ঠ অধ্যায় হচ্ছে জাবেদা। এক ক নম্বরটা দেখো, নিম্নলিখিত লেনদেনগুলো হতে মূলধন জাতীয় ও মুনাফা জাতীয় লেনদেন চিহ্নিত করে পাঠ্যপুস্তক প্রদত্ত ছক ও নিয়ম অনুসারে কারণ ব্যাখ্যা করো। এক, ব্যবসায়ের জন্য মেশিন ক্রয় 50,000 টাকা, অগ্রিম দোকান ভাড়া বাবদ 20,000 টাকা, বিক্রয়ের উদ্দেশ্যে গাড়ি ক্রয় 1 লক্ষ টাকা, ক্রীত মেশিনের সংস্থাপন ব্যয় প্রদান 5,000 টাকা, বাকিতে পণ্য বিক্রয় 60,000 টাকা। খ বলছে নিম্নলিখিত লেনদেনগুলো শাপলা ফ্যাশনস এর সাধারণ জাবেদা লিপিবদ্ধ করো। 2020 সালের 1 মার্চ মিস্টার রুবাইয়াত নগদ 20,000 টাকা, আসবাবপত্র 1 লক্ষ টাকা এবং 1 লক্ষ টাকা তৈরি পোশাক সহ শাপলা ফ্যাশনসে কার্যক্রম শুরু করেন। মাস 2 ব্যাংকে 10,000 টাকা জমা দিয়ে হিসাব খোলেন। মাস 10 5 ডজন থ্রি পিস 2 ডজন শাড়ি বাকিতে ক্রয়ে 40,000 টাকা। মাস 10 প্রতিটি 1,000 টাকা করে 2 ডজন থ্রি পিস নগদে বিক্রয়। ব্যক্তিগত প্রয়োজনে মালিক উত্তোলন করেন 2,000 টাকা। এখানে যেটা করতে হবে দেখো, লেনদেন ধরন, কারণ, সঠিকতা যাচাই পূর্বে মন্তব্য প্রদান। খ সাধারণ জাবেদার সঠিক ছক ও শিরোনাম সহ প্রতিটি লেনদেনের প্রয়োগের সঠিকতা বিবেচনা করে দক্ষতা যাচাই এবং মন্তব্য প্রদান। তো এই হচ্ছে আজকে প্রশ্নগুলি এবং সবার হাতে সকল উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাই।